ম্যানেজার।
জি উস্তাদ।
এখানে স্ক্রু এত কম কেন? এখানে 100 স্ক্রু ছিল, আছে 90টা। স্ক্রু কি বেচতে পারছো নাকি?
দূর উস্তাদ, আপনি ছাড়া কোনো কাজ করি?
দূর তো লাগা, এখানে তোর স্ক্রু 9টা। বেটা তুই কইতেছিস স্ক্রু আমি কিছু করি নাই, কি করছে এটা কা?
উস্তাদ স্কুল গেছে বিড়ি খাইছে।
শালা দোকানের জিনিস বেচে তুই বিড়ি খাস, শালা তোর একটা খাইছি রে। শালা বেটা ম্যানেজার তুই একটা হে, তুই স্ক্রু পেয়েছে সেকেন্ড কাজ, তোর একদিন কি আমার একদিন। আমার নাম রাম রাসেল, বেটা তুই আয়। শালা আমার দোকান থেকে স্ক্রু পেয়েছে খাও, তুমি একটা দোকানে শালা বেটা হতি একটা দোকানে।
আসসালামু আলাইকুম উস্তাদ, কালকে কি গাড়ি ঠিক করে দিলেন? গাড়ি তো ঠিকই হইলো না।
ভাই গাড়ি তো ঠিক করছে ম্যানেজার, ও তো মনে করেন যে নাট বেচে বিড়ি খায়। আর কি কম ভাই, আমার একটা পার্সোনাল লোক আছে, ওরে দিয়ে আমি কাজ করে দিতেছি। এই কদ্দুস।
জি উস্তাদ, আমার কাজ শেষ, আইতাছি। আইছি উস্তাদ।
শোনো, ওই যে ম্যানেজার আলার পুতে নাট বেচে সিগারেট খাইছে।
হ্যাঁ আচ্ছা।
এই যে গাড়ির চাবিটা লও, ওই গাড়িটা কি হয়েছে দেখা তাড়াতাড়ি ঠিক করে দাও, টাকা নেওয়া যাবো না কিন্তু।
হ্যাঁ আচ্ছা।
যাও।
ওই গিন্টু, গাড়িটা নিয়ে স্ট্যান্ডে নেই তো।
জি উস্তাদ, নিয়ে আইছি।
আচ্ছা দে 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 দে। ধর এই গিন্টু ধর। উস্তাদ এটা তো ইঞ্জিনে গেছে গা।
আরে বেটা, ওটা ইঞ্জিন জানা, ইঞ্জিন জানাই, ওটা মোটর গেছে গা, মোটর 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 গেছে গা, মোটর।
আচ্ছা উস্তাদ।
আসসালামু আলাইকুম। আমি আমার ব্যবসার লাইফে যা দেখলাম যে আপনারা সবসময় যারা দোকানদার আছেন, যারা কর্মচারী বা ম্যানেজার রাখেন, এদেরকে খুব সাবধানে রাখবেন, কারণ দোকানে কখন কি বিক্রি করে নেওয়া যায় বা চুরি করে নেওয়া যায় এটা কিন্তু ধরা যায় না। তার জন্য আপনারা কি করবেন, দোকানে একটা করে সিসি ক্যামেরা লাগাবেন, এটা আমার অনুরোধ।